কোটা আন্দোলন বনাম মুক্তিযোদ্ধা। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা হলে স্বাধীনতা রক্ষাকারীও মুক্তিযোদ্ধা। উভয় যোদ্ধাই আশাকামী, উভয় যোদ্ধাই দেশপ্রেমী। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা কোটা পাবে, স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা কেন কোটা পাবে না? কোটা সবাইকে দেওয়া হোক, না দিলে কাউকে না দেওয়া হোক। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধার কীর্তি থাকবে, যোদ্ধা থাকবে না, একদিন শেষ হয়ে যাবে। কিন্তু স্বাধীনতা রক্ষাকারী দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা থাকবে যতদিন দেশ থাকবে। বাংলাদেশে মুক্তিযোদ্ধা আর রাজাকার নিয়ে এক শ্রেণীর মানুষের মধ্যে বিমৃতি, এটা একঘেয়েমি বুদ্ধা। ভেবে দেখুন, একটি দেশে থেকে মুক্তিযোদ্ধা দুই ধরন। এক ধরনের মুক্তিযোদ্ধা স্বাধীনতা অর্জনকারী, যারা চির অমর। আরেক ধরনের মুক্তিযোদ্ধা স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা, বর্তমান দেশপ্রেমিক চরম। যে মুক্তিযোদ্ধা দেশের স্বাধীনতা ও জাতির মুক্তির জন্য যুদ্ধ করে, সে স্বাধীনতা অর্জনকারী অমর মুক্তিযোদ্ধা। স্বাধীনতা অমর স্বাধীনতা অর্জনকারী অমর মুক্তিযোদ্ধা সকল সুবিধা পেতে পারে তার কীর্তির তরে। স্বাধীনতা অর্জনকারী অমর মুক্তিযোদ্ধা মরলেও থাকে তার কীর্তি, স্মরণ ও শ্রদ্ধা। তার ছেলে মেয়ে নাতি নাতনি মুক্তিযোদ্ধা নয়, বরং দেশের সাধারণ নাগরিক হয়। সাধারণ নাগরিক যদি সুবিধা না থাকে, না থাকে যদি কোটা, তবে স্বাধীনতা অর্জনকারী অমর মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে নাতি নাতনির কেন থাকবে সুবিধা ও কোটা? স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা আর স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা উভয় সমান, উভয়ই জানের নিরাপত্তা নাই, তবু জীবন বাজি রাখে। কোটার কারণে যারা চাকরি পায় তারা মেধাবী নয়, মেধা ছাড়া ঊর্ধ্বতন চাকরিজীবী, তারা ঘুষখোর, দেশদ্রোহী, অন্যায়কারী, সত্য বলতে নির্জীব। তাই কোটা বাতিল করুন, মেধাবীদের মেধা অনুযায়ী চাকরি দিন। যে মেধাবী চাকরিজীবী সে মেধা দিয়ে সত্য বলে দেশের উন্নয়ন করে জনমনে শান্তি হাসি ফোটায়, আর সে দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা হয়। টাকা দিয়ে নমিনেশন কিনে যে এমপি হয় সে চোর, ঘুষখোর, বাটপার ছাড়া কিছুই নয়। যারা মেধাবী সত্যবাদী তাদের টাকা কম, তারা নমিনেশন পায় না। তাই মেধাবী লোক, সৎ লোক এমপি না হওয়াতে দেশ জনগণ স্বস্তি পায় না। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা কোটা পাবে, স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা কেন কোটা পাবে না? কোটা সবাইকে দেওয়া হোক, না দিলে কাউকে না দেওয়া হোক। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধার কীর্তি থাকবে, যোদ্ধা থাকবে না, একদিন শেষ হয়ে যাবে। কিন্তু স্বাধীনতা রক্ষাকারী দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা থাকবে যতদিন দেশ থাকবে।
কিছু মানুষ আছে যাদের চাকরি নাই, টাকা নাই, তবু মানুষের কল্যাণে, দেশের কল্যাণে নিজেকে উৎসর্গ করে, তারাও দেশপ্রেমিক, বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব সৈনিক যোদ্ধা দেশের জন্য, জাতির জন্য বহিঃশত্রুর সাথে যুদ্ধ করে, তারা বাঁচলেও দেশপ্রেমিক, দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। আবার যুদ্ধে মরলেও দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব শ্রমিক মালিকের সম্পদ রক্ষা করে এবং পরিপূর্ণ শ্রম দিয়ে মালিকের সম্পদের সম্পদের উন্নয়ন করে, সেসব শ্রমিক ও মানবিক দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব জ্ঞানী মানুষ অন্যায়ের প্রতিবাদ করে, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য কথা বলে, জেল খাটে, সেসব জ্ঞানী মানুষ ও দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব এমপি মন্ত্রী দেশের দ্রব্যমূল্য স্থিতি রক্ষা করে জনমনে শান্তি হাসি ফোটায়, তারাও দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা কোটা পাবে, স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা কেন কোটা পাবে না? কোটা সবাইকে দেওয়া হোক, না দিলে কাউকে না দেওয়া হোক। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধার কীর্তি থাকবে, যোদ্ধা থাকবে না, একদিন শেষ হয়ে যাবে, কিন্তু স্বাধীনতা রক্ষাকারী দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা থাকবে যতদিন দেশ থাকবে। যেসব এমপি মন্ত্রী দেশের জনগণের অধিকারের ন্যায্য কথা বলে ও জনগণের অসুবিধা নিরসন করে শান্তি ও হাসি ফুটায়, তারাও দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব মহাজন ও শিল্পপতি দেশের উন্নয়নে সর্বদা কম লাভ করে, সঠিকভাবে রাষ্ট্রের নীতি মেনে সঠিক কর প্রদান করে, তারাও দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব ছাত্রছাত্রী দেশের ক্ষতি হওয়াতে, দেশের শিক্ষা দুর্বল হওয়াতে প্রতিবাদ মিছিল মিটিং করে, তারাও দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব জ্ঞানী মানুষেরা অজ্ঞানীকে জ্ঞান দিতে, অন্যায়কারীকে শুধরাইতে, পাপকে ভয় করার জন্য, স্রষ্টাকে ভয় পাওয়ার জন্য, পুণ্য করে জীবনকে সুন্দর করতে, স্বর্গ নরকের বিশ্বাস স্থাপনের জন্য ওয়াজ বক্তৃতা করে, বয়ান প্রদান করে, আর তা যদি দেশের মানুষের পাপ মুক্তি ও শান্তি ফিরে, তারাও দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা হলে স্বাধীনতা রক্ষাকারী ও মুক্তিযোদ্ধা উভয় যোদ্ধাই আশাকামী, উভয় যোদ্ধাই দেশপ্রেমী।
স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা কোটা পাবে, স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা কেন কোটা পাবে না? কোটা সবাইকে দেওয়া হোক, না দিলে কাউকে না দেওয়া হোক। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধার কীর্তি থাকবে, যোদ্ধা থাকবে না, একদিন শেষ হয়ে যাবে। কিন্তু স্বাধীনতা রক্ষাকারী দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা থাকবে যতদিন দেশ থাকবে। দেশপ্রেমিক বর্তমান স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা কোনোদিনই শেষ হবে না। তাই স্বাধীনতা অর্জনকারী অমর মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে ও নাতি নাতনি কোটা বাতিল করে মেধাবীদের যোগ্যতা অনুযায়ী চাকরি দিলে এবং সৎ মেধাবী ও যোগ্য ব্যক্তিকে নমিনেশন দিলে দেশে উন্নয়ন ও শান্তি প্রতিষ্ঠা হবে। রাজাকার দেশদ্রোহী বেঈমান, তার বিচার চাই, চাই তার পাপের সলিউশন। কিন্তু শিশুরা তো নিষ্পাপ। স্বাধীনতার পরে যেসব শিশু জন্ম নিয়েছে তারা রাজাকারের ঘরে জন্ম নিলেও তারা রাজাকার নয়, তারা সাধারণ নাগরিকের মতো দেশের সাধারণ নাগরিক। তাদের দেশের নাগরিক হিসেবে দেখা উচিত। একজন চোরের ঘরে যদি একজন আলেম তৈরি হয় তাকেও কেউ চোর বলে না। একজন শ্রমিকের ঘরে যদি একজন ইঞ্জিনিয়ার তৈরি হয় তাকেও কেউ শ্রমিক বলে না। আমেরিকার বাদাম বিক্রেতাও প্রেসিডেন্ট হয়েছিল, যশোরের একজন হিজড়াও চেয়ারম্যান হয়েছিল, পাকিস্তানে একজন খেলোয়াড়ও প্রধানমন্ত্রী হয়েছিল। তাই রাজাকারের ঘরে জন্ম হলেই যে সে রাজাকার হবে এমন নীতি দেশে শান্তি বয়ে আনে না। দোষ প্রমাণিত না হলে তাকে দোষী বানানো দেশের শৃঙ্খলা বিনষ্ট হয়। বাদাম বিক্রেতা প্রেসিডেন্ট, তাকে বাদাম বিক্রেতা বলা যায় না। চোরের ছেলে আলেম, তাকে চোর বলা যায় না। খেলোয়াড় থেকে প্রধানমন্ত্রী, তাকে খেলোয়াড় বলে যদি ডাকা না যায় তবে রাজাকারের রাজনীতিকে রাজাকার বলা ঠিক হবে না। দেশের স্বাধীনতার পরে জন্ম হলে সে রাজাকারের রাজনীতি হলেও দেশের নাগরিক, সকল নাগরিকের মতো তারাও সম্মান ও সুবিধা পাবে। হে আল্লাহ, দেশের সাধারণ মানুষ থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সকল মানুষকে বোঝার তৌফিক দাও। বাংলাদেশকে রক্ষা করো, ধনী গরিবের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করো, রাষ্ট্র পরিচালকদের মানবতা মনুষ্যত্ব বিবেক জাগ্রত করো, বাংলাদেশকে ধনী রাষ্ট্রে পরিণত করো। হে আল্লাহ, শত্রুর মোকাবেলা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সমস্ত সক্ষমতা ও সামর্থ্য বৃদ্ধি করো, বাংলাদেশ সহ সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করো। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা হলে স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা, উভয় যোদ্ধাই আশাকামী, উভয় যোদ্ধাই দেশপ্রেমী। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা কোটা পাবে, স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা কেন কোটা পাবে না? কোটা সবাইকে দেওয়া হোক, না দিলে কাউকে না দেওয়া হোক।